আপনে 200 টেকা খাজুর খাইতরা, আর ফিতরা দিতে সময় আপনে 80 টেকা খাজুরর দাম ধরি দিতা না। শিলচর টাউনো যদি মনে করইন খেজুরর দাম 100 টেকা অয়, তাহলে আতিখালর বাজারো বা আমড়াঘাট অইবো গিয়া 120 টেকা বা 130 টেকা। এটা হলো গিয়া ফিতরার মধ্যে আপনার কোন কোন জিনিস দেওয়া অইয়া থাকতো গিয়া। দেখো গিয়া গলত মশহুর মানে চলিয়ার 1633 গ্রাম আটা, 1633 গ্রাম আটা খালি ওরকম মানে চলিয়ার। কিন্তু কিতাবর মধ্যে, হাদিসর মধ্যে তো আরো তিনটা জিনিসর অতিরিক্ত নাম আইছে। وإنما تجب صدقة الفطر من أربعة أشياء من الحنطة والشعير والتمر والزبيب كذا। হ্যাঁ, কইতরা গিয়া এই হিন্তা মানে গেহু বা গেহুর আটা, এছাড়াও শাইর যব, তমর মানে খেজুর, এরপরে জবিব কিশমিশ, এইগুলার কথাও আইছে। কিন্তু আমরা ভুল প্রথা চলিয়ার 1633 গ্রাম, এরপরে আমরা চার্টর মধ্যেও ছাপিয়ার বিলে এই বছরের নির্ধারিত ফিতরা 1633 গ্রাম আটার বাজার মূল্য 35 টাকা, 70 টাকা বা যত টাকা হোক না নির্ধারিত করিয়া দেওয়া অই যায় গিয়া। হ্যাঁ, এটা ভুল প্রথা একটা আমরা কয়েক বছর থাকি চলিয়ার, কিন্তু দেখা যায় এতে গিয়া কিতা গরিবর অনেক ক্ষতি অই যায় গিয়া। কিরকম? একজনে 1 লাখ টাকা বেতন পায়, তাইনও 1633 গ্রাম আটার দাম 70 টাকা, 75 টাকা ধরিয়া দিতা। আর একজনের ইনকাম অইলো গিয়া 10,000 টাকা, 15,000 টাকা, তাইনও 1633 গ্রাম আটার বাজার মূল্য ধরিয়া ফিতরা দিতা। এটা কিরকম? যেহেতু হাদিসর মধ্যে আরো তিনটা কথা আইছে, যব আইছে, কিশমিশ আইছে, খেজুর আইছে, তাই আমরা হগুন্তর দাম ধরি আমরা কিতা করতাম? ফিতরা দিতাম। খেজুরর দাম ধরি আমরা ফিতরা দিতাম, কিশমিশর দাম ধরি আমরা ফিতরা দিতাম। আমরা সামর্থ্য অনুযায়ী, যে যত টাকা সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমরা কিতা করতাম? ফিতরা আদায় করতাম। সবে খালি আটার দাম ধরিয়া ফিতরা দিলে ফিতরা তো আদায় অই যাইবো, ওই তো না, না, ফিতরা আদায় অই যাইবো, কিন্তু আমি মানে পুরাপুরিভাবে শরীয়তর হুকুম আহকাম পালন করনেওয়ালার মধ্যে সামিলিত অইলে আমার সামর্থ্য অনুযায়ী আমি খেজুর দিয়া দিতাম, কিশমিশ দিয়া দিতাম। এর মধ্যে আরেকটা কথা অইলো গিয়া, আমি এখন যদি শিলচর টাউনো বইয়া যদি বাজার রেট ধরিয়া দিলাই, এখন আমড়াঘাটর লাগিয়া, আমড়াঘাটর মানুষর লাগিয়া বা ময়নাখাল আতিখালর মানুষর লাগিয়া, কারণ যে জাগাত আমি বাজার করি, যে জাগাত আমি খাই, অউ জাগার এরিয়ার দোকানর বাজার মূল্য লইয়া, দোকান মূল্য লইয়া আমি কিতা করতাম, ফিতরা আদায় করতাম। এখন শিলচর টাউনো যদি মনে করইন খেজুরর দাম 100 টেকা অয়, তাহলে আতিখালর বাজারো বা আমড়াঘাট অইবো গিয়া 120 টেকা বা 130 টেকা। এখন আমি শিলচর টাউনর 100 টেকা রেট ধরিয়া ফিতরা দিতাম নি? না, না, আমি এতে গিয়া গরিবর হক তলফি অইয়া থাকবো গিয়া। আমি আমার এলাকার বাজারর মূল্য ধরতাম, আটার দামও আমি ওরকম আমার এলাকার বাজার মূল্য ধরতাম, কিশমিশর দামও ওলা আমি এলাকার বাজার মূল্য ধরতাম। হ্যাঁ, তাই প্রত্যেকে যার যারই এলাকার বাজার মূল্য ধরিয়া আমি কিতা করতাম, ফিতরা দিতাম।